গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত। সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। শুধুমাত্র সুজি দিয়ে কিভাবে এই টেস্টি খাবারটা বানানো যায় সেটা চলুন দেখে নেওয়া যাক। আজ আমি বানাবো সুজির ধোকলা। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে এক কাপ পরিমাণে সুজি নিয়েছি আর ওই একই কাপের এক কাপ পরিমাণে টক দই নেব আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। এবার বেশ ভালোভাবে মিক্সড করে নেব। সুজিটা সেট হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। পনেরো মিনিট পরে দেখুন ব্যাটারটি কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, সুজিটা ফুলে গেছে। এবার আরও একটু জল অ্যাড করব। অল্প কিছুটা জল দিয়ে বেশ ভালোভাবে মিক্সড করে নেব। ব্যাটারটা কিন্তু এরকমই হবে। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ আদার পেস্ট, দশ থেকে পনেরোটা ফ্রেশ কারি পাতা ভালোভাবে এরকমভাবে কুচিয়ে দিয়ে দেবো আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে আরও টেস্টটা ভালো আসবে। একটা চামচ দিয়ে মিক্সড করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি এবং অল্প পরিমাণে স্বাদ মতো, অবশ্যই স্বাদ মতো লবণ দিতে হবে। আর দিয়ে দেবো বাবলস কাটার জন্য ইনো পাউডার। তারপরে সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে সাদা তেল ব্রাশ করে নেব। আপনারা চাইলে কোনো টিফিন বক্স, কেকের মোল্ডও নিতে পারেন। সমস্ত ব্যাটারটা এই প্লেটের মধ্যে দিয়ে দেবো। এবার একটা বড় পাত্রের মধ্যে অর্থাৎ কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। আর জলটা যখন ফুটতে শুরু করবে তখন এই প্লেটটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। একটা ঢাকনা দিয়ে, দেখুন ঢাকনার ছিদ্রটা আমি কাগজ দিয়ে আটকে দিয়েছি যাতে করে পুরো ভাপটা ধোকলাতে লাগে। এবার এভাবে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেব। তারপরে আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। তারপরে চেক করে দেখব যে ঢোকলাটা হয়েছে কিনা। একটা টুথপিক নিয়ে ঢোকলাটা চেক করে নিলাম, ঢোকলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার তুলে নেব। এখন একটা তড়কা প্যান নিয়েছি, তড়কা প্যানের মধ্যে দু চামচ সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এক চামচ কালো সরিষা দিয়ে দিচ্ছি আর দশ থেকে পনেরোটা কারি পাতা দিয়ে দেবো।
তরকাটা রেডি হয়ে গেছে। এবার ধোকলাটা ঠান্ডা করে নিয়ে তরকাটা ধোকলার উপরে দিয়ে দেবো। এখন এই তরকাটা একটা হাতা নিয়েছি, হাতার সাহায্যে চারিদিকে করে দিয়েছি। এবার একটা ছুরি নিয়ে এইভাবে পিস পিস করে কেটে নেব। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে ঢোকলাটা কতটা সফট হয়েছে। তৈরি হয়ে গেছে সুজির ধোকলা। এইভাবে আপনি সকালের ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিন বক্স বা অফিসের টিফিন বক্সে কিন্তু এই ঢোকলাটা সহজেই দিতে পারেন। আর এটা খেতে অনেক বেশি টেস্টি। একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর আমাদের ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।